আমি দাড়ি রাখতাম না কইলাম রাখতাম না, হুজুর তোমার আব্বায়ও যদি কয় রাখতাম না, সাফ আমার সিদ্ধান্ত, আমি তার বিরোধিতা করব।
আমি দাড়ি রাখতাম না কইলাম রাখতাম না, হুজুর তোমার আব্বায়ও যদি কয় আমার সিদ্ধান্ত, আমি তার বিরোধিতা করব।
আপনি সহ্য হয়নি,
আপনি সহ্য হয়নি,
আমরা নোয়াখালীর দিকে কয় সহ্য হয়নি,
সহ্য হয়নি।
সোজা কর। মিসওয়াক উনি করবে না, টুথপেস্ট ব্রাশ ওনার ভুল হবে না, দস্তরখান ওনার মনে থাকবে না, ডাইনিং টেবিল মিস হবে না,
উনি করবে না, ওনার ভুল হবে না, দস্তরখান ওনার মনে থাকবে না, ডাইনিং টেবিল মিস হবে না,
সুন্নাত মনেই পড়ে না, সুন্নাতের খেলাফ ভুলেই যায় না।
সুন্নাত মনেই পড়ে না, সুন্নাতের খেলাফ ভুলেই যায় না।
কথা বুঝছেন না?
কথা বলেন, মেসওয়াকের কথা মনে আছে কতবার, ব্রাশের কথা ভুলে গেছেন কয়বার,
বলেন, মেসওয়াকের কথা মনে আছে কতবার, ব্রাশের কথা ভুলে গেছেন কয়বার? প্রতিদিন ব্রাশ করার কথা ভুলে গেছেন কয়বার?
কয়বার মেসওয়াকের কথা মনে রাখছেন কয়বার?
জীবনে মেসওয়াকের কথা মনে রাখছেন কয়বার? হিসাব করেন। দস্তরখান বিছাইয়া খানার কথা মনে রাখছেন কয়বার?
কয়বার?
ডাইনিং টেবিলের কথা ভুলে গেছেন কয়বার?
ডাইনিং টেবিলের কথা ভুলে গেছেন কয়বার?
বলে
বলে
ইনসাফের কথা বলে।
ইনসাফের কথা বলে।
এই জন্য বাপ আল্লাহ তাআলা বললেন লিউতা, আনুগত্য চাই, অনুসরণ চাই, ইত্তেবা চাই।
এই জন্য আল্লাহ তাআলা বললেন আনুগত্য চাই, অনুসরণ চাই, ইত্তেবা চাই।
নকশে কদম নবী কে হে জন্নত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নত কে রাস্তে।
নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নাত কে রাস্তে।
আমাদের পাকিস্তান করাচির হযরত কুতবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমাতুল্লাহ আলাইহি সারা পৃথিবী খ্যাত বুজুর্গ ছিলেন, হাজারো লাখো ওলামায়ে কেরামের শায়েখ ছিলেন।
আমাদের করাচির হযরত কুতুবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমাতুল্লাহ আলাইহি সারা পৃথিবী খ্যাত বুজুর্গ ছিলেন, হাজারো লাখো ওলামায়ে কেরামের শায়েখ ছিলেন।
আমার ঢালকানগর শায়েখের শায়েখ।
আমার ঢালকানগর শায়েখের শায়েখ।
তো হযরতের অসংখ্য কবিতা, শের, আশআর করাচি হযরতের, এর মধ্যে সবচেয়ে বিখ্যাত শের কবিতা হলো এটা, যে তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের নকশা অনুযায়ী যদি কেউ চলে তাহলে সে জান্নাতের রাস্তা পেয়ে যাবে।
তো হযরতের অসংখ্য কবিতা, শের, আশআর করাচি হযরতের, এর মধ্যে বিখ্যাত শের কবিতা হলো এটা যে তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নকশা অনুযায়ী চলে তাহলে সে জান্নাতের রাস্তা পেয়ে যাবে।
অনুভূতি জাগানোর উদ্দেশ্য, আপনার বিবেকটার মধ্যে যেন একটু নড়ে, কলিজাটার মধ্যে যেন একটু নড়ে ওঠে, অনুভূতি যেন জাগে, অনুভূতি।
আল্লাহ আপনার বিবেকটার মধ্যে যেন একটু নড়ে, কলিজাটার মধ্যে যেন একটু নড়ে ওঠে, অনুভূতি যেন জাগে, অনুভূতি।
তা আমি বললাম যে আল্লাহ তাআলা এখানেও বললেন আমি আমার রসুল আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ তাআলা কেন পাঠাইলেন?
আমি বললাম যে আল্লাহ তাআলা এখানেও বললেন আমি আমার রাসূল আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ তাআলা কেন পাঠাইলেন?
লিয়ুতা, তার আনুগত্যের জন্য, আনুগত্যের জন্য।
লিয়ুতা, তার আনুগত্যের জন্য, আনুগত্যের জন্য।
অতএব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সম্পর্কের দুইটা গুরুত্বপূর্ণ মাধ্যম, একটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ ভালোবাসা, আরেকটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ অনুসরণ।
অতএব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সম্পর্কের দুইটা গুরুত্বপূর্ণ মাধ্যম। একটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ ভালোবাসা, আরেকটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ অনুসরণ।
এক নম্বরটা কি?
এক নম্বরটা কি?
সর্বোচ্চ দুই নম্বরটা কি?
দুই নম্বরটা কি?
সর্বোচ্চ অনুসরণ।
সর্বোচ্চ।
উভয়টাই কোরআন থেকে বলা, উভয়টাই হাদিস থেকে।
উভয়টাই কোরআন থেকে বলা, উভয়টাই হাদিস।
কোরআনেও আল্লাহ বলছেন নবীজির ভালোবাসার কথা, হাদিসেও নবীজি বলছেন নবীজির ভালোবাসার কথা।
কোরআনেও আল্লাহ বলছেন নবীজির ভালোবাসার কথা, হাদিসেও নবীজি বলছেন নবীজির ভালোবাসার কথা।
কোরআনেও আল্লাহ তাআলা বলছেন নবীজির অনুসরণের কথা, হাদিসেও নবীজি বলছেন নবীজির অনুসরণের কথা।
কোরআনেও আল্লাহ তাআলা বলছেন নবীজির অনুসরণের কথা, হাদিসেও নবীজি বলছেন নবীজির অনুসরণের কথা।
এই উভয়টাকে একত্র করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনের আয়াত মিলাইয়া ওলামায়ে কেরামের বক্তব্য এটাই যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আর অনুসরণ কাগজের এই পিঠ ওই পিঠ।
এই উভয়টাকে একত্র করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনের আয়াত মিলাইয়া ওলামায়ে কেরামের এটাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আর অনুসরণ কাগজের এই পিঠ ওই পিঠ।
এই পিঠে যদি ভালোবাসা লেখা থাকে ওই পিঠে অনুসরণ, এই পিঠে যদি অনুসরণ লেখা থাকে এই পিঠে ভালোবাসা।
এই পিঠে যদি ভালোবাসা লেখা থাকে ওই পিঠে অনুসরণ, এই পিঠে যদি অনুসরণ লেখা থাকে এই পিঠে ভালোবাসা।
অর্থাৎ ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়।
অর্থাৎ ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত।
ভালোবাসলে কি করতে হয়?
ভালোবাসলে কি করতে হয়?
অনুসরণ করতে হয়।
অনুসরণ করতে হয়।
অনুসরণ করলে কি প্রমাণিত হয়?
অনুসরণ করলে কি প্রমাণিত হয়?
ভালোবাসা।
ভালোবাসা।
এটা আল্লাহ তাআলা বললেন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, রাসূল প্রেরণের উদ্দেশ্য তার আনুগত্য করা।
এটা আল্লাহ তাআলা ইল্লা বিইযনিল্লাহ, রাসূল প্রেরণের উদ্দেশ্য তার আনুগত্য করা।
আবার আল্লাহ তাআলা বলছেন তোমাদের বাবা মা, পূর্বপুরুষ, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন, ভাই বেরাদর,
আবার আল্লাহ তাআলা বলছেন তোমাদের বাবা মা, পূর্বপুরুষ, স্ত্রী সন্তান, আত্মীয় ভাই বেরাদর,
তোমাদের জমানো সম্পদ, তোমাদের পছন্দের বাড়িঘর, তোমাদের উপার্জনের ব্যবসা, এই সব কিছুর থেকে যদি আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসা, আল্লাহর রাস্তায় জিহাদের প্রতি ভালোবাসা যদি এটা সবচেয়ে বেশি না হয়, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, তাহলে আল্লাহর আযাব আসার জন্য অপেক্ষা করো।
তোমাদের সম্পদ, তোমাদের পছন্দের বাড়িঘর, তোমাদের উপার্জনের ব্যবসা, এই সব কিছু থেকে যদি আল্লাহর ভালোবাসা, রাসূলের ভালোবাসা, আল্লাহর রাস্তায় জিহাদের প্রতি ভালোবাসা যদি এটা সবচেয়ে বেশি না হয়, তাহলে আল্লাহর আযাব আসার জন্য অপেক্ষা করো।
তাহলে বোঝা গেল আল্লাহর ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা আল্লাহর কোরআনে আছে কিনা বলেন?
বোঝা গেল আল্লাহর ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা আল্লাহর কোরআনে আছে কিনা বলেন?
আছে। আবার এই যে অনুসরণের কথা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, এই যে অনুসরণ করা।
আবার এই যে অনুসরণের কথা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, এই যে অনুসরণ করা।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই যে অনুসরণ করা।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই যে অনুসরণ করা।
মা আতাকুমুর রাসূলু ফাখুযু, এই যে অনুসরণ করার কথা।
মা আতাকুমুর রাসূলু ফাখুযু, এই যে অনুসরণ করার কথা।
ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, এই যে অনুসরণ করার কথা।
ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, এই যে অনুসরণ করার কথা।
ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, এই যে অনুসরণের কথা।
ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, এই যে অনুসরণের কথা।
সবগুলো একই কথা।
সবগুলো একই কথা।
আল্লাহ বললেন আমার নবীর সিদ্ধান্তের উপরে কোনো কথা বলা এই লোক ইমানদার, কিছু বললে লা ইউমিনুনা, আল্লাহ বলেন আমার কসম এই ইমানদার থাকবে না, এ মুমিন হবে না।
আল্লাহ বললেন আমার নবীর সিদ্ধান্তের উপরে বলা এই লোক ইমানদার, বললে লা ইউমিনুনা, আল্লাহ বলেন আমার কসম এই ইমানদার থাকবে না, এই মুমিন হবে।
আল্লাহ বলছেন কোন মুমিন পুরুষ নারীর জন্য আল্লাহ এবং তার রাসূল কোন সিদ্ধান্ত দেওয়ার পর নিজেদের কোনো মতামত পেশ করার মোটেই অনুমতি নাই।
আল্লাহ বলছেন কোন মুমিন পুরুষ নারীর জন্য আল্লাহ এবং তার রাসূল কোন সিদ্ধান্ত দেওয়ার পর নিজেদের কোনো মতামত করার মোটেই অনুমতি নাই।
যদি পেশ করে, বিরুদ্ধাচরণ করে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তাহলে সে সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত হবে, পথভ্রষ্ট হবে,
যদি পেশ করে বিরুদ্ধাচরণ করে, তাহলে সে সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত হবে, পথভ্রষ্ট হবে,
পথভ্রষ্ট হয়ে যাবে।
পথভ্রষ্ট হয়ে যাবে।
তাইলে বোঝা গেল আজকে এই আয়াতের প্রথম অংশের বক্তব্য আপনাদের কাছে আমি এটাই বুঝাইতে চাই, পুরাটা জিন্দিগি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ, নবীজির ইত্তেবা, এটাই আমাদের দায়িত্ব।
তাইলে বোঝা গেল আজকে এই আয়াতের প্রথম অংশের বক্তব্য আপনাদের কাছে আমি এটাই বুঝাইতে চাই, পুরাটা জিন্দিগি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ, নবীজির ইত্তেবা, এটাই আমাদের দায়িত্ব।
এটাই আমাদের কি বলেন না?
এটাই আমাদের কি বলেন না?
এখন একজন একজন করে মিলান, এখান থেকে শুরু করে এই পর্যন্ত যদি আমরা, আমি সহ আমরা জিজ্ঞাসা করি সবাই সবাইকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, সবাই বলবে ভালোবাসি, কিন্তু অনুসরণ করেন?
এখন একজন একজন করে মিলান, শুরু করে এই পর্যন্ত আমি সহ আমরা জিজ্ঞাসা করি সবাই সবাইকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, সবাই বলবে ভালোবাসে, কিন্তু অনুসরণ করেন, হিসাব নিলে দেখা যাবে প্রত্যেকের, আমারও আপনার
এইবার হিসাব নিলে দেখা যাবে প্রত্যেকের ঘাটতি, আমারও আপনার ঘাটতি। ঘাটতি দুই রকমের, কারো ঘাটতি হইল সে কখনো ছুটে গেছে, আরো চেষ্টা করতেছে, আর কারো হইল এই ঘাটতির উপরে ইস্তেকামত, আমি এটা করতাম না করতাম না।
ঘাটতি দুই রকম। কারো ঘাটতি হইল সে কখনো ছুটে গেছে, আরো চেষ্টা করতেছে, আর কারো হইল এই ঘাটতির উপরে আমি এটা করতাম না করতাম,
বুঝেন নাই কথা?
বুঝেন নাই কথা?
আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ শুরু করছি, এটার উপরে আমি মজবুত।
আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ শুরু করছি, এটার উপরে আমি মজবুত।
আমি দাড়ি রাখতাম না কইলাম রাখতাম না, হুজুর তোমার আব্বায়ও যদি কয় রাখতাম না, সাফ আমার সিদ্ধান্ত, আমি তার বিরোধিতা করব।
আমি দাড়ি রাখতাম না কইলাম রাখতাম না, আব্বায়ও যদি কয় সাফ, আমার সিদ্ধান্ত, আমি তার বিরোধিতা করব।
আপনি সহ্য হয়নি,
আপনি সহ্য হয়নি,
আমরা নোয়াখালীর দিকে কয় সহ্য হয়নি,
আমরা নোয়াখালীর দিকে সহ্য হয়নি।
সোজা মিসওয়াক উনি করবে না, টুথপেস্ট ব্রাশ ওনার ভুল হবে না, দস্তরখান ওনার মনে থাকবে না, ডাইনিং টেবিল মিস হবে না,
মিসওয়াক উনি করবে না, টুথপেস্ট ব্রাশ ওনার ভুল হবে না, দস্তরখান ওনার মনে থাকবে না, ডাইনিং টেবিল মিস হবে না,
সুন্নাত মনেই পড়ে না, সুন্নাতের খেলাফ ভুলেই যায় না।
সুন্নাত মনেই পড়ে না, সুন্নাতের খেলাফ ভুলেই যায় না।
কথা বুঝছেন না?
কথা বুঝছেন?
বলেন, মিসওয়াকের কথা মনে আছে কতবার, ব্রাশের কথা ভুলে গেছেন কয়বার?
বলেন, মিসওয়াকের কথা মনে আছে কতবার, ব্রাশের কথা ভুলে গেছেন কয়বার,
প্রতিদিন ব্রাশ করার কথা ভুলে গেছেন কয়বার?
প্রতিদিন ব্রাশ করার কথা ভুলে গেছেন কয়বার, জীবনে মিসওয়াকের কথা মনে রাখছেন কয়বার?
জীবনে মেসওয়াকের কথা মনে রাখছেন কয়বার? হিসাব করেন।
হিসাব করেন।
দস্তরখান বিছাইয়া খানার কথা মনে রাখছেন কয়বার?
দস্তরখান বিছাইয়া খানার কথা মনে রাখছেন কয়বার, ডাইনিং টেবিলের কথা ভুলে গেছেন কয়বার?
ডাইনিং টেবিলের কথা ভুলে গেছেন কয়বার? বলে
বলে
ইনসাফের কথা বলে।
ইনসাফের কথা বলে।
এই জন্য বাপ আল্লাহ তাআলা বললেন লিউতা, আনুগত্য চাই, অনুসরণ চাই, ইত্তেবা চাই।
এই জন্য আল্লাহ তাআলা বললেন আনুগত্য চাই, অনুসরণ চাই, ইত্তেবা চাই।
নকশে কদম নবী কে হে জন্নত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নত কে রাস্তে।
নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নাত কে রাস্তে।
আমাদের পাকিস্তান করাচির হযরত কুতবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমাতুল্লাহ আলাইহি সারা পৃথিবী খ্যাত বুজুর্গ ছিলেন, হাজারো লাখো ওলামায়ে কেরামের শায়েখ ছিলেন।
আমাদের করাচির হযরত কুতুবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমাতুল্লাহ আলাইহি সারা পৃথিবী খ্যাত বুজুর্গ ছিলেন, হাজারো লাখো ওলামায়ে কেরামের শায়েখ ছিলেন।
আমার ঢালকানগর শায়েখের শায়েখ।
আমার ঢালকানগর শায়েখের শায়েখ।
তো হযরতের অসংখ্য কবিতা, শের, আশআর করাচি হযরতের, এর মধ্যে সবচেয়ে বিখ্যাত শের কবিতা হলো এটা, যে তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের নকশা অনুযায়ী যদি কেউ চলে তাহলে সে জান্নাতের রাস্তা পেয়ে যাবে।
তো হযরতের অসংখ্য কবিতা, শের, আশআর করাচি হযরতের, এর মধ্যে বিখ্যাত শের কবিতা হলো এটা, তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের নকশা অনুযায়ী চলে তাহলে সে জান্নাতের রাস্তা পেয়ে যাবে।
আল্লাহ সে মিলাতে হে সুন্নাত কে রাস্তে, আল্লাহর সাথে মিলবে একমাত্র পদ্ধতি সুন্নাতের রাস্তা, সুন্নাতের রাস্তা।
আল্লাহ সে মিলাতে সুন্নাত কে রাস্তে, আল্লাহর মিলবে একমাত্র পদ্ধতি সুন্নাতের রাস্তা, সুন্নাতের রাস্তা।
এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম, কোরআনুল কারীমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আল্লাহর নবী বলছে, লা ইউমিনু আহাদুকুম, তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না তোমাদের বাবা মা, তোমাদের সন্তানাদি, স্ত্রী পরিজন, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে যদি আমি সবচেয়ে মহব্বতের না হই, তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, নবীজির অনুসরণ, এটা পূর্ণ ঈমানের পরিচয়, এটা আযাব থেকে বাঁচার মাধ্যম, এটা নিজের মাগফিরাতের কার্যকর পন্থা।
এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম, কোরআনুল কারীমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আল্লাহর নবী বলছে, লা ইউমিনু আহাদুকুম, তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না তোমাদের বাবা মা, তোমাদের সন্তানাদি, স্ত্রী পরিজন, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে যদি আমি সবচেয়ে মহব্বতের না হই, তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, নবীজির অনুসরণ, এটা পূর্ণ ঈমানের পরিচয়, এটা আযাব থেকে বাঁচার মাধ্যম, এটা নিজের মাগফিরাতের কার্যকর পন্থা।
যে সুন্নত অনুসরণ করে তার গুনাহ মাফ।
যে সুন্নত অনুসরণ তার গুনাহ মাফ।
ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলছে আমি তোমাদের গুনাহ মাফ করে দেব।
ওয়ায়াগফির লাকুম আল্লাহ বলছে আমি তোমাদের গুনাহ মাফ করে দেব।
কিসের ভিত্তিতে?
কিসের ভিত্তিতে?
ফাত্তাবিউনি, আমার বন্ধুর অনুসরণের ভিত্তিতে।
আমার বন্ধুর অনুসরণের ভিত্তিতে।
এই জন্য আজকে আপনাদের কাছে আমি অনুরোধ করলাম, আপনি আপনার জীবন, স্ত্রী সন্তানের জীবন এখন থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, কোরআন সুন্নাহর আলোকে গড়বার ফিকির করেন।
এই জন্য আজকে আপনাদের কাছে আমি অনুরোধ করলাম, আপনি আপনার জীবন, স্ত্রী সন্তানের জীবন এখন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, কোরআন আলোকে গড়বার ফিকির করেন।
ছেলেটাকে জিজ্ঞেস করেন, বাপ এই চুল তুমি কাকে দেখা, কার চুল পছন্দ হইছে আর রাখলা?
ছেলেটাকে জিজ্ঞেস করেন, বাপ এই চুল কাকে দেখা, কার চুল পছন্দ হইছে আর রাখলা?
মেয়েটাকে বলেন, বেপর্দা এই ড্রেস, বেপর্দা এই সুরত, বেপর্দা এই কাপড় পোশাক, এটা কারে পছন্দ?
মেয়েটাকে বলেন, বেপর্দা এই ড্রেস, বেপর্দা এই সুরত, বেপর্দা এই পোশাক, এটা কারে পছন্দ?
কোন নর্তকীরে পছন্দ হইছে তোমার?
কোন নর্তকীরে পছন্দ হইছে তোমার?
কোন বেহায়া নির্লজ্জা নারী মেয়েকে সিনেমার নর্তকী আর নাটকের নর্তকীকে দেখে তোমার জীবন তুমি গঠন করলা, সে তোমার অনুসরণীয় কেমনে হইল?
কোন বেহায়া নির্লজ্জা নারী মেয়েকে সিনেমার নর্তকী আর নাটকের নর্তকীকে দেখে তোমার জীবন তুমি গঠন করলা, সে তোমার অনুসরণীয় কেমনে হইল?
কোন যুক্তিতে, কোন বিবেকে?
কোন যুক্তিতে, কোন বিবেকে?
আল্লাহকে সাক্ষী রেখা জিজ্ঞাসা করেন,
আল্লাহকে সাক্ষী রেখা জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা
জিজ্ঞাসা করেন, বলেন
বলেন
বলেন কোন যুক্তিতে?
বলেন কোন যুক্তি?
আজকে পর্যন্ত পৃথিবীতে এমন কোন গবেষণায়, কোন বেঈমানের গবেষণায়, কোন কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, কোন বেঈমান গবেষণা করে এই পর্যন্ত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, মানে তিনি যা করতেন, খাইতে, ঘুমাইতে, উঠতে, বসতে, চলতে, ফিরতে, হাঁটতে, সমস্ত বিষয়ে তার যেই নিয়ম, তরিকা, সুন্নাত, বৈশিষ্ট্য, তার বিকল্প কোনোটা এর চাইতে সুন্দর এরকম পৃথিবীতে এই সেকেন্ডেও প্রমাণিত হয় নাই, একটাও না।
আজকে পর্যন্ত পৃথিবীতে এমন কোন গবেষণায়, কোন বেঈমানের গবেষণায়, কোন কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, কোন বেঈমান গবেষণা করে এই পর্যন্ত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, তিনি যা করতেন, খাইতে, ঘুমাইতে, উঠতে, বসতে, চলতে, হাঁটতে, সমস্ত বিষয়ে তার যে তরিকা, সুন্নাত, বৈশিষ্ট্য, তার বিকল্প কোনটা এর চাইতে সুন্দর এরকম প্রমাণিত হয়, একটাও না।
ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে পেশাব করা সুন্নাত শিখাইছেন, খাড়াইয়া মুতনের যত আইটেম আবিষ্কার হয়েছে এই পর্যন্ত একটাও এটার মোকাবেলায় সুন্দর নয়।
ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করা সুন্নাত শিখাইছেন, খাড়াইয়া যত আইটেম আবিষ্কার হইছে এই পর্যন্ত একটাও সুন্দর।
নইলে আপনি বিবেকবান যে কেউ জিগান, একবার একটা খাড়াইয়া মুতক, হাই কমোটেই মুতক না, একটা 6 বছরের বাচ্চারে আপনি জিগান যে আবু বলো তো এইটা সুন্দর লাগতেছি না, চাহি কোক।
যে কেউ জিগান, হাই কমোটেই মুতক 6 বছরের বাচ্চারে আপনি জিগান, বলো তো এইটা সুন্দর লাগতেছে চাহি কোক।
একটা 7 বছরের বাচ্চাই বলুক যে এটা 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 কেমন দেখায়, এটা কেমন দেখায়।
এটা কেমন দেখা?
ওই যে মিসবাহ সাহেব হুজুরের একটা বিখ্যাত ছোট্ট ঘটনা আছে, আমাদের আদিব সাহেব হুজুরের, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আল্লামা আবু তাহের মিসবাহ, আমাদের আদিব সাহেব হুজুরের পরিবার নিয়ে উনি হজে গেছে।
একটা বিখ্যাত আমাদের আদিব শাহ হুজুরের, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আবু তাহের মিসবাহ, আমাদের আদিব সাহেব হুজুরের পরিবার নিয়ে উনি হজে গেছে।
তো ওনার মেয়ে ছোট, তো ওনার মেয়ে ওইখানে গিয়ে দেখতেছে একজন আরবীয় লোক, পাঞ্জাবি পরা, হ্যাঁ দাড়িওয়ালা, আরবিতে কথা বলে, কিন্তু বিড়ি খায়, সিগারেট খাইতেছেন।
ওনার মেয়ে ছোট, ওনার মেয়ে ওইখানে গিয়ে দেখতেছে একজন আরবীয় লোক, পাঞ্জাবি পরা, হ্যাঁ দাড়িওয়ালা, আরবিতে কথা বলে, সিগারেট খাইতেছেন।
তো ওই মেয়েটা হুজুরের জিজ্ঞাসা করছে, আব্বু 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 এটা কেমন লোক, আরবি বলে আবার বিড়ি খায়।
তো ওই মেয়েটা
মানে সেইটা বুঝতেই আছে না, অবাক অবাক।
অবাক অবাক।
একজন ফিতরাত, একজন সুস্থ স্বাভাবিক ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করেন ইসলামী তরিকার খেলাফ কোনো কিছু যে তুমি বলো এটা সুন্দর কিনা, নিশ্চিত এর বিপরীতে যেটা সুন্নাত সেটা তাকে দেখালে সে সেটাই বলবে সুন্দর।
স্বাভাবিক ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করেন ইসলামী খেলাফ কোনো কিছু তুমি বলো এটা সুন্দর কিনা, নিশ্চিত এর বিপরীতে সেটা তাকে দেখালে সে সেটাই বলবে সুন্দর।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সুন্নাতের উপরে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সুন্নাতের উপরে আমল করার
কমপক্ষে একটা যেটা মনে পড়ছে বললাম, হাতে নিছিলাম, তো এইটাই সিদ্ধান্ত নেন যে এই মজমার আমরা প্রত্যেকেই মিসওয়াক করবো ইনশাআল্লাহ।
একটা যেটা মনে পড়ছে বললাম, হাতে নিছিলাম, এইটাই সিদ্ধান্ত নেন এই মজমার আমরা প্রত্যেকেই মিসওয়াক করব।
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আরে বড় জোরে বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আরে জোরে বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ আপনাদেরকে তৌফিক দান।
যুবক ভাই, তোমরাও সিদ্ধান্ত নাও, তোমরাও মিসওয়াক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখিরি আমল।
যুবক ভাই, তোমরাও মিসওয়াক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখিরি আমল।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী কিনা কথা বলেন না কেন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী কিনা কথা বলেন না কেন?
এই শেষ নবীর শেষ আমল কি?
এই শেষ নবীর শেষ আমল কি?
মিসওয়াক। কসম খোদা, মালাকুল মউত আজরাইল যখন জান কবজ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যেদিন বিদায় নিচ্ছে, সেদিন নবীজির হাতে শেষ যেই আমলটা ছিল তিনি মিসওয়াক করতেছিলেন।
কসম খোদা, মালাকুল মউত আজরাইল যখন জান কবজ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যেদিন বিদায় নিচ্ছে, সেদিন নবীজির হাতে শেষ যেই আমলটা ছিল তিনি মিসওয়াক করতেছিলেন।
এই মিসওয়াকরত অবস্থায় তার রুহু কবজ হয়েছে।
এই মিসওয়াকরত অবস্থায় তার রূহ কবজ হয়েছে।
মিসওয়াকের 70টা পুরস্কার, কয়টা?
মিসওয়াকের 70টা পুরস্কার, কয়টা?
69টা পুরস্কার আল্লাহ তাআলা হাসরের ময়দানে দিবে, আর একটা পুরস্কার দুনিয়ায় দিবে।
69টা পুরস্কার আল্লাহ তাআলা হাসরের ময়দানে দিবে, আর একটা পুরস্কার দুনিয়ায় দিবে।
ওই একটা পুরস্কার হলো মৃত্যুর সময় কালেমায়ে শাহাদাত আল্লাহ তার জবানে উচ্চারণ করায় দিবে।
একটা পুরস্কার হলো সময় কালেমায়ে শাহাদাত আল্লাহ তার জবানে উচ্চারণ।
সুবহানাল্লাহর তালাইয়া পড়ছে, বুঝা গেছে মেসওয়াক করবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহর মধ্যে একটা জোশ আইছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করে। চলেন জিন্দেগি বদলাই,
চলেন জিন্দেগি বদলায়,
জীবন বদলাই, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।
জীবন বদলায়, আল্লাহ আমাদেরকে
শেষ কথাটা হইল, বাকি অংশটার মধ্যে একটা কথাই শুধু আল্লাহ পাক বলছে যে বন্ধু, আপনার উম্মত জীবনভর গুনাহ করে তাদের গুনাহ যদি মাফ করাইতে চায়, বহু পদ্ধতি মাধ্যম আমি বলছি কোরআনে, এখানেও আল্লাহ একটা দারুণ চমৎকার বুদ্ধি আমগরে শিখাইছে।
শেষ কথাটা হইল, বাকি অংশটার মধ্যে একটা কথাই শুধু আল্লাহ পাক বলছে যে বন্ধু, আপনার উম্মত জীবনভর গুনাহ করে তাদের গুনাহ যদি মাফ করাইতে চায়, বহু পদ্ধতি মাধ্যম আমি বলছি কোরআনে, এখানেও আল্লাহ একটা দারুণ চমৎকার বুদ্ধি আমগরে শিখাইছে।
বুদ্ধিটা হইল, তোমরা যারা যারা আমার বান্দা জীবনভর গুনাহ করে গুনার পাহাড় জমায়া ফেলছো, তোমরা একটা কাজ করো, এই সব গুনাহ কান্ধে কইরা নিয়া, জীবনের সব গুনাহ নিয়া আমার বন্ধুর সামনে গিয়া দাঁড়াও।
বুদ্ধিটা হইল, তোমরা যারা যারা আমার বান্দা জীবনভর গুনাহ করে গুনার পাহাড় জমায়া ফেলছো, তোমরা একটা কাজ করো, এই সব গুনাহ কাঁধে কইরা নিয়া, জীবনের সব গুনাহ নিয়া আমার বন্ধুর সামনে গিয়ে দাঁড়াও।
আমার রসুলের সামনে গিয়ে দাঁড়াও, দাঁড়াইয়া তার সামনে দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ চাও, আর আমার বন্ধুকে বলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কদ্দুর আমার লাইগা কন।
সামনে গিয়ে দাঁড়াও, দাঁড়াইয়া সামনে দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ চাও, আর আমার বন্ধুকে বলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কদ্দুর আমার লাইগা কর।
আমার নবীর কাছে, আমার বন্ধুর কাছে একটু সুপারিশ চাও যে আপনিও আমার জন্য একটু সুপারিশ করেন যে আল্লাহ যেন আমারে মাফ করে দেয়।
আমার বন্ধুর কাছে একটু সুপারিশ চাও যে আপনিও আমার জন্য একটু সুপারিশ করেন আল্লাহ যেন আমারে মাফ করে দেয়।
আল্লাহ বলেন, আমার বন্ধু যদি একটু বলে, তোমার ইস্তেগফারের সাথে আমি ওয়াদা দিলাম আমি সমস্ত গুনাহ একসাথে মাফ করে দেব।
আল্লাহ বলেন, আমার বন্ধু যদি বলে তোমার ইস্তিগফারের সাথে ওয়াদা দিলাম আমি সমস্ত গুনাহ একসাথে।
ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আল্লাহ তাআলা বলেন আমার বান্দারা যদি পুরা জিন্দেগি গুনাহ করে, জাউকা, আপনি রসুলের সামনে আসে, ফাস্তাগফারুল্লাহ, অতঃপর আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চায়, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, এবং আপনি রসুলও যদি তাদের জন্য একটু মাগফিরাত সুপারিশ করেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আমি ওয়াদা দিলাম তারা আমার বান্দারা অবশ্যই এই অবস্থায় আমি আল্লাহকে তওবা কবুলকারী এবং দয়ালু হিসাবেই পাবে।
আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যদি পুরা জিন্দেগি গুনাহ করে, জাউকা, আপনি রাসূলের সামনে আসে, ফাস্তাগফিরুল্লাহ, অতঃপর আমি আল্লাহর কাছে গুনাহ চায়, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, এবং আপনি রাসূলও যদি তাদের জন্য একটু মাগফিরাত সুপারিশ করেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, ওয়াদা দিলাম তারা আমার বান্দারা অবশ্যই এই অবস্থায় আমি আল্লাহকে তওবা কবুলকারী এবং দয়ালু হিসাবেই পাবে।
এজন্য সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম সর্বযুগে আকীদা এটাই আকীদা যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত থাকাকালীন উনার ইজ্জত, আজমত, সম্মান, মর্যাদা, বৈশিষ্ট্য, হুকুম যা কিছু যেমন ছিল, খোদার কসম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরেও তার সমস্ত ইজ্জত, আজমত, সম্মান, মর্যাদা, গুণাবলী, বৈশিষ্ট্য, হুকুম সব এখনো ইন্তেকালের পরে 100 100 সমান সমান বরাবর বরাবর।
এজন্য সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম সর্বযুগে আকীদা এটাই আকীদা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত থাকাকালীন উনার ইজ্জত, আজমত, সম্মান, মর্যাদা, বৈশিষ্ট্য, হুকুম যা কিছু যেমন ছিল, খোদার কসম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরেও তার সমস্ত ইজ্জত, আজমত, সম্মান, মর্যাদা, গুণাবলী, বৈশিষ্ট্য, হুকুম সব এখনো ইন্তেকালের পরে 100 সমান বরাবর।
এই জন্য এখনো কেউ তার পুরা জিন্দেগির গুনাহ নিয়ে মদিনার ওই রওজা পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারের সামনে দাঁড়িয়ে চোখের পানি ফেলে দিল থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে নিজের গুনাহের মাফ যদি আল্লাহর কাছে চায় আর কলিজা থেকে যদি বলতে পারে যে আল্লাহর নবী ইয়া রাসূলুল্লাহ আপনিও আমার জন্য একটু সুপারিশ করেন, আর দয়ার নবী যদি একবার আল্লাহকে বলে মাওলা দেন, মাফ করে দেন, আল্লাহ বলেন দিলাম।
এজন্য এখনো কেউ তার পুরা গুনাহ নিয়ে মদিনার ওই রওজা পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁড়িয়ে চোখের পানি ফেলে দিল থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিয়ে গুনাহের মাফ যদি আল্লাহর চায় আর কলিজা থেকে যদি বলতে পারে যে আল্লাহর রাসূলুল্লাহ, আপনিও আমার জন্য একটু সুপারিশ করেন, আর দয়ার নবী যদি একবার আল্লাহকে বলে মাওলা দেন, আল্লাহ বলেন
এই জন্য আল্লাহ যেন আমাদের প্রত্যেককে মক্কা মদিনার জিয়ারত নসিব করে, এই চোখ যেন সবুজ গম্বুজ কালো গিলাফ দেখতে পায়।
এজন্য আল্লাহ যেন আমাদের প্রত্যেককে মক্কা মদিনার এই চোখ যেন সবুজ গম্বুজ কালো গিলাফ দেখতে বারবার সবাই নিয়ত করি আল্লাহ যেন সবাইকে হজ করার তৌফিক দেয়, মক্কা মদিনার জিয়ারত নসিব।
বারবার বারবার সবাই নিয়ত করি আল্লাহ যেন আমাদের সবাইকে হজ করার তৌফিক দেয়, মক্কা মদিনার জিয়ারত নসিব করে। যুবক ভাই তোমরাও স্বপ্ন দেখো, নওজোয়ান কক্সবাজারে দেখার কত প্ল্যান, কত জায়গার কত কিছু দেখতে মন চায়, চলো না একবার নিয়ত করি আজকে মালিকের ঘর দেখব,
যুবক ভাই তোমরাও স্বপ্ন দেখো, নওজোয়ান কক্সবাজারে দেখার প্ল্যান, কত জায়গার কত কিছু দেখতে মন চায়, চলো না একবার নিয়ত করি আজকে মালিকের ঘর দেখব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারের সামনে দাঁড়াবো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারের সামনে দাঁড়াবো।
তাহলে এটা হবে সবচেয়ে বড় সফর, এটা হবে জিন্দেগির সবচেয়ে বড় চাওয়া পাওয়া।
তাহলে এটা হবে সবচেয়ে বড় সফর, এটা হবে জিন্দেগীর সবচেয়ে বড় চাওয়া পাওয়া।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন, কবুল করেন।
আল্লাহ সবাইকে তৌফিক দেন, কবুল করেন।
আজকের এই মজলিসে ভরপুর বরকত দান করেন।
আজকের এই মজলিসে ভরপুর বরকত দান করেন।
আমরা যেন নিজের পরিবার, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে এবং নিজের ঈমান, আমল, আখিরাতের ফিকির করতে পারি।
আমরা যেন নিজের পরিবার, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে এবং নিজের ঈমান, আমল, আখিরাতের ফিকির করতে পারি।
যুবক ভাই, নামাজ পড়ো, দ্বীনের সাথেই থাকো, আল্লাহকে মেনো, দাওয়াত ও তাবলীগের সাথী, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক, এর সাথেই নিজেকে জুড়াবার চেষ্টা করো।
যুবক ভাই, নামাজ পড়ো, দ্বীনের সাথেই থাকো, আল্লাহকে মেনো, দাওয়াত তাবলীগের সাথে, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক, এর সাথেই নিজেকে জুড়াবার চেষ্টা করো।
আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন।
আল্লাহ তাআলা সবাইকে কবুল।